হ্যালো বন্ধুরা, Paromita blog P S channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলো আজকে খুব সাদা মাটা সাধারণ একটা রান্না করব। লাউ ডাঁটা, আলু আর গাছের উচ্ছে দিয়ে আর নদীর আমুদে চুনো মাছ দিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। একদম বিনা সারের একটা জিনিস দিয়ে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। দেখো আমাদের একটা কি দুর্দান্ত করলা উচ্ছে গাছ হয়েছে। এই দেখো উচ্ছে হয়ে সব ঝুলছে। আমার মা সাতটা তুলে রান্না করেছে, আর বাকি যে কটা আছে আমি আজকে তুলে নিয়ে একটা রেসিপি বানাবো। দেখো ভর্তি হয়ে গেছে উচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, প্রত্যেকটা জায়গায় ঝুলছে। এই একটা, চলো তুলে নিক, তারপরে দেখাচ্ছি কটা হয়। আর দেখো গাছটা পুরো এই যে শুরু হয়েছে পুরো। আর এই একটা ম্যাডাজি ওল গাছ হয়েছে। তোমরা যদি চাও এই ওল গাছের মানে ওল ডাঁটা দিয়ে একটা রেসিপি শেয়ার করতে পারি পুরো। এই দেখো দেখা, এইসব উচ্ছে ঝুলছে, সব উচ্ছে পড়েছে। এই যে ওই যে চলো পেড়ে নেই, দেখাচ্ছি বাকিটা। দেখতে পাচ্ছ গাছের একদম বিনা সারের টাটকা এই যে উচ্ছে তুলে নিয়েছি। আর এর সঙ্গে অনেক রকমের সবজি দেবো। চলো আগে এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে দেখাচ্ছি। দেখো গাছের জিনিস তো দেখতে কত ভালো লাগছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম গাছের টাটকা উচ্ছে আমি কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ আমি গাছ থেকে যে উচ্ছে তুলেছি, এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউ ডাঁটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা আলু সরু সরু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি নদীর নোনা আমুদে চুনো মাছ, কে কী বলো জানি না, ওটাকেও কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। চলো আগে থেকে কড়াই বসিয়ে আমি কড়াই এই যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। ভিডিওটি স্কিপ করবে না, আগেও বলেছি এখনও বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও, এরকম ভালো ভালো ভিডিও ছাড়লে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর কে কোথা দিয়ে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, জানাতে ভুলো না কিন্তু। চলো মাছটায় আগে একটু নুন আর হলুদ দিয়ে দেই ভাজার জন্য। ওটাকে মেখে নেই, তারপরে ভাজি। তো তেলটা গরম হয়ে গেছে, চলো। আর আমি এই যে মাছটাকেও ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার দিয়ে দেই ভাজার জন্য।
এগুলো খুব ভালো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ভাজার কড়ার মধ্যে তেল আছে, আমি এবারে কেটে রাখা উচ্ছেগুলোকে এবার একটু ভেজে নেবো তেলে। চলো উচ্ছেগুলোকে আগে ভেজে নিই। উচ্ছের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নামিয়ে নেব। উচ্ছেটাকে আমি খুব ভালো লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এটা তুলে নিয়েছি। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি উচ্ছে ভাজা তেলের মধ্যে। এটাকে ভেজে নিই হালকা। উচ্ছেটা এই কারণে ভেজে নিলাম, হালকা হালকা ঝোল হবে এটার মধ্যে, ওই জন্য মাছ দিয়ে। আমরা সবসময় মানে ভালো ভালো জিনিস খেয়ে আমাদের মুখে সব পছন্দ হয় না, আমরা এখনকার ছেলে মেয়ে, কিন্তু মা ঠাকুমারা জোর করে খাওয়ায়, এগুলোও শরীরের জন্যে খুব দরকার। এরকম ধরনের রান্না হালকা পাতলা খুব সামান্য উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে। পেঁয়াজ লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। চলো এবার দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট, যেহেতু তো মাছ দেওয়া আছে, নোনা মাছ আর ঝোল বানাবো তার জন্য আদা রসুনটাকে হালকা ভেজে নিই, কাঁচা গন্ধ থাকবে না। পেঁয়াজ, আদা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু ভাজা হয়ে গেছে। এবার ডাঁটা আর আলুটাকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে উচ্ছের সঙ্গে আলুটাকেও ভেজে নিতে পারো। চলো দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে নুন, সব কিছুকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ডাঁটা আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দিচ্ছি। আর পাঁচ মিনিট কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। তো সমস্ত কিছুকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। চলো এবারে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এগুলো সেদ্ধও হবে, হালকা ঝোল থাকবে। একটু নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে দেবো। তারপর নামানোর আগে মাছগুলোকে দেবো। আমি ঢাকাটা খুলে দেখবো তরকারিটা কেমন হলো। চলো তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছটাকে। একা একা ফোন ধরে করি তো একটু সমস্যা হয় প্রচুর পরিমাণে। এবার মাছটাকে এর সঙ্গে মিশিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার গাছের উচ্ছে দিয়ে, লাউ ডাঁটা আলু দিয়ে, আমোদচুনো মাছ দিয়ে পুরো ঝোল রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বেশি ঝোল রাখিনি, অল্প গা মাখা মাখা। কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। আর যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।